বাজারে চলছে পেঁয়াজ বেচা বিক্রি, দাম কম, কৃষক বিপাকে। সবশেষ আমরা যুক্ত হচ্ছি কৃষকের সাথে আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি থাকা এবং এলসির অতিরিক্ত আমদানি থাকা বাজার কম। এবার কৃষক পেঁয়াজ নিয়ে খুবই বিপাকে আছেন। সবশেষ আরও কিছু তথ্য জানাবো, সরাসরি আমরা যুক্ত হচ্ছি কৃষকের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মনিরুল ইসলাম,
আচ্ছা, কোন জেলা থেকে আসছেন?
রাজবাড়ী জেলা, কালুখালী থানা।
রাজবাড়ী জেলা কালুখালী থানা থেকে আসছেন।
জি,
আচ্ছা, কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি পেঁয়াজ নিয়েছি 25 বস্তা।
25 বস্তা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা দাম কি ন্যায্য পাচ্ছেন এখন?
না, দাম একদমই নাই, লেজ্জ তো বলাই যায় না, অনেক কম। সার ঔষধ এসব যে দাম, তাতে পেঁয়াজের মূল্য আপনার 70 টাকা থাকলে পারে ঠিক হয়, 60-70 টাকা থাকলে। তাই এখন তো একবারই নাই দাম, 38 টাকা 39 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কৃষক বাঁচার মতো না,
মানে একেবারে দাম কম,
একবারে দাম কম। এর সাথে পানির দামও বেশি।
পানি আরো বেশি।
হ্যাঁ, এর সাথে পানির দাম ভালো। এ তো পেঁয়াজ।
তা আপনি আসলে সরকারের কাছে কি দাবি রাখতে চান?
সরকারের কাছে দাবি, সার ওষুধের দাম চরম, বিশেষ করে সার কিছু কিছু সময় দরকার সময় সার পাওয়া যায় না, সিন্ডিকেটের মাধ্যমে এক বস্তা সারের 1000 টাকা বেশিতে কিনতে হয়।
আচ্ছা
আপনার সার এক বস্তা সারের দাম যদি 2200 টাকা হয়, ওই সার 3200 3500 টাকা নিতে হয়। আর সরকারের কাছে দাবি, সার যেন সংকট না হয় সেই দিকে লক্ষ্য রাখার।
আচ্ছা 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 আচ্ছা
আর কৃষক যেন বাঁচে, এ দেশটা চলে কৃষকের মাধ্যমে, কৃষক সচল থাকলে দেশ সচল থাকবে, আর কিছু না।
আচ্ছা, আমরা আপনার কাছ থেকে জানতে চাই, এই যে পেঁয়াজ নিয়ে আসছেন, এখন আমরা শুনতে পাচ্ছি আপনারা 60 টাকা বাজার চাচ্ছেন, আপনারা 60 টাকা হলে আপনাদের জন্য ভালো হয়, কিন্তু
জি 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 জি, কমপক্ষে 60 টাকা কৃষক বাঁচবে, থাকবে কিছু, এখন নাই, সব লস।
আচ্ছা এই 60 টাকা হলে আপনাদের ভালো থাকবে, কিন্তু পেঁয়াজের সব কিছু একটা মুভমেন্ট আছে, তাই না?
জি,
যে উঠা নামা, আসলে কেমন বুঝতেছেন, বাড়বে পেঁয়াজ বাজার বাড়বে?
যদি ইন্ডিয়ান পেঁয়াজ না আসে তাহলে বাড়বে, আর ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ থাকে তাহলে বাড়বে, আর না আসলে বাড়বে না।
আচ্ছা আচ্ছা, আমরা অন্যান্য আচ্ছা আচ্ছা, আমরা এত বছর ভারতের পায়ে ধরলাম।
আমরা চাই ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ থাক। এ দেশ ইন্ডিয়ার আধিপত্য থেকে বাঁচাতে হলে ইন্ডিয়ান সকল পণ্য বর্জন করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এত বছর ভারতের পায়ে ধরলাম, আর এখন আমাদের দেশের কৃষককে একটু স্বাবলম্বী যেই হইল, সেই কৃষকদের সুযোগ না দিয়ে এখন আবার এলসি আমদানি হয়েছিল, তাই না?
জি, হুম,
আচ্ছা, হালি পেঁয়াজ, এই যে গত হালি পেঁয়াজের সিজনে আপনারা যে পেঁয়াজ আমদানি উৎপাদন করেছেন, আবাদ করেছেন, সারা বছর তো এলসি ছাড়া মার্কেট চলছিল না, এখন কেনই বা এলসি আসলো, আর কেন বা এলসি কি এতই প্রয়োজন, কৃষক হাতে কি পেঁয়াজ নাই?
সিজনে, হুম হুম, এইটাই তো আমার সরকারের কাছে দাবি যে এই এলসি যেন বন্ধ থাকে। কিছু সিন্ডিকেটের মাধ্যমে এলসি আসে, সরকারিভাবে আসে, এগুলি যেন বন্ধ থাকে, কৃষক বাঁচাক, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
আচ্ছা, আর আজকে পেঁয়াজ কত বিক্রি হচ্ছে ভাইজান?
আজকে 40 টাকা 41 টাকা কেজি ভালোটা মাথা, আমি বেচছি 37 টাকা 38 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আজকে আর একটু জানতে চাই আমি আপনার কাছ থেকে, রসুন লাগাইছেন?
জি আজকে।
রসুন?
জি রসুন লাগাইছি।
আচ্ছা, নতুন রসুন আসতে কতদিন লাগবে?
রসুন আসতে একটু টাইম লাগবে, আমার রসুন এই রসুন দেরি হবে আরও মাসখানিক।
আচ্ছা, এই যে পেঁয়াজ নিয়ে আসছেন, এই মুড়িকাটা পেঁয়াজ নিয়ে আসছেন আপনি আপনারা নিজে, আমি যদি বলি এই মুড়িকার সাথে হালি পেঁয়াজটা আসবে, তা কতদিন সময় লাগবে?
জি জি। হালি ব্যবসা আসতে আপনার এখনো 2 মাস। 2 মাস, হ্যাঁ।
দুই মাস। আপনি কৃষক, কত বিঘা লাগাইছেন
জি। আমি কি আলি পেঁয়াজ না মুড়ি কাটা?
মুড়িকাটা?
মুড়ি কাটা আমি লাগাইছি 1 বিঘা।
এক বিঘা।
হ্যাঁ, হালি পেঁয়াজ লাগাইছি ওই আলি বিঘা 1 বিঘার মতো।
হালি পেঁয়াজ লাগাইছেন? কত বিঘা লাগাইছেন? আচ্ছা, এক বিঘার মতো। রসুন লাগাইছেন?
হ্যাঁ, রসুন লাগাইছি অল্প অল্প।
কত বিঘা লাগাইছেন? আচ্ছা, তার রসুনের বাজার এখন কেমন চলছে ভাইজান?
রসুন তো একদম নাই, রসুন যে মার্ডার মরে যাবো রসুন যে চাষ করতেছে।
আচ্ছা,
আমি চাষ করছি যে অল্প, কিন্তু যারা বেশি করছে ওরা মরে যাবো, ওদের কাফনের টাকা হবে না রসুনের টাকায়, কাফনের কাপড়ের টাকাও কিনতে পারবো না রসুনের টাকায়, এত পরিমাণ।
মানে এত পরিমাণ। আচ্ছা, মানে তার মানে আপনার কত যে ব্যাপক পরিমাণ রসুনের বাজারে কম, তাই না?
জি জি।
আচ্ছা, এখন এই রসুন নিয়ে কিংবা এই রসুনের ন্যায্য দাম কৃষকরা যদি পায়, তাহলে সবার আগে দাম বলেন যে কত টাকা আজকে দাম আছে রসুনের?
হ্যাঁ, রসুনটা এবার বিগত কয়েক বছর রসুনের দাম নাই, এভাবে হলে রসুন আস্তে আস্তে দেশ থেকে বিলুপ্ত হয়ে যাবে, রসুন চাষই করবো না কেউ।
জি জি, আমার একটা প্রশ্ন রয়ে গেছে, রসুনের দামটা একটু বলেন, তারপর আমি বলতেছি যে এখন কত টাকা বিক্রি চলছে রসুন।
জি। রসুন এখন কত চলতেছে? এখন ওই 1200 1300 1400 টাকা মন চলতেছে।
আরও উপরে রসুন বাজার আছে, আরও উপরে রসুন বাজার আছে, খেয়াল করে দেখেন যে আরো আমার মনে হয় যে আরেকটু উপরে আছে,
আছে 1600 1700 1500 যায়, কিন্তু এটা তো রসুন তো অনেক খরচ, আর রসুনের পেঁয়াজ যেভাবে হয় রসুন তো হয় না, এই কারণে ওই এই পেঁয়াজের চাইতে ডবল বাজার দরকার রসুনের।
হয় না?
1 বিঘা রসুন পেঁয়াজে যদি রসুন হয়, পেঁয়াজ হয় 70 মন 80 মন, আর আপনার রসুন হবে হলো 40 মন।
আচ্ছা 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 আচ্ছা,
রসুনের খরচ বেশি হয় কম, তো এই কারণে ওর দাম বেশি দরকার।
আপনার কথায় দাঁড়াচ্ছে রসুন বাজার 100 টাকা হলে ভালো হয়, তাই না?
জি। হুম।
এটাই তো।
হ্যাঁ
তারপরে এটা আমাদেরকে সরাসরি বলেন যে আমাদের 100 টাকা হলে ভালো হয়।
হ্যাঁ, 100 টাকা হলে কম পক্ষে 100 টাকা হলে কিছু বাঁচবেই।
আচ্ছা, খুচরো বাজার তখন 120 টাকা বিক্রি চলবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন মানুষের চাকরিজীবীরও নাগালের ভিতর থাকবে, কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।